প্রপাগান্ডা করা হচ্ছে বিভিন্ন জায়গাতে আমাদের একজন শহীদের মাকে। এই ব্যাপারে আমাদের কাছে যে তথ্য আছে সেটা আমরা পরে আপনাদেরকে আগে বলেছিলাম যে শেরপুরের ঝিনাইগাতিতে যে ঘটনাটা ঘটেছে। পলাশবাড়িতে লায়ন সরকার নামে দাঁড়িপাল্লা সমর্থক আমলাগাছিতে নির্বাচনী প্রচার করছিলেন। হামলায় আহত হন শিবিরের প্রায় 4-5 জন নেতাকর্মী যারা নির্বাচনী কাজে ছিলেন। রক্তাক্ত অবস্থায় ফেসবুকে তারা লাইভ দেন। ছাত্রদলের লিটন চঞ্চল মাস্টার, লিটনের ছোট ভাই শিয়াম এই হামলার সাথে জড়িত। আমরা পরবর্তীতে জেনেছি হামলাকারীদের পরিচয়। চুয়াডাঙ্গায় দাঁড়িপাল্লার পক্ষে কথা বলে আবু তালেব নামে এক ভিক্ষুককে মেরে আহত করার অভিযোগ পাওয়া গেছে। সদর থানায় তারা অভিযোগ করেছে। এছাড়া জামাতের শান্তিপূর্ণ গণসংযোগ চলাকালে কক্সবাজারে হারবাইন যুবদল নেতা শাহেদের নেতৃত্বে এই হামলা হয়েছে গিয়ে। স্থানীয় নিউজ পোর্টাল the daily Chattala এর ভিডিও প্রকাশিত হয়। 30 জানুয়ারি শুক্রবার বিকাল 4টায় হারবাং ইউনিয়নের 2 নং ওয়ার্ডে জামাতের সভাপতি আব্দুর রহিমের নেতৃত্বে একটি হাউস ক্যাম্পেইন বের করা হয়। এ সময় স্থানীয় যুবদল নেতা শাহেদের নেতৃত্বে অশালীন ভাষায় গালিগালাজ করে কর্মসূচিতে বাধা দেয় এবং জামাতের কর্মীদের দিকে তেড়ে আসে। এ সময় তাদের হামলায় একজন সাধারণ ভোটার আহত হন। পরিস্থিতি উত্তপ্ত উঠলে স্থানীয়রা এগিয়ে এসে যুবদল নেতা শাহেদকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেন। পরে এলাকাবাসী হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। যশোরের শার্শা এবং ঝিকরগাছা বিএনপির পরপর একাধিক নারী, বিএনপির পক্ষ থেকে একাধিক নারীকে হেনস্থার ঘটনা ঘটেছে। স্থানীয় পোর্টাল নিউজ শার্শার সোশ্যাল মিডিয়া পেজে শার্শায় নারী হেনস্থার একটি ভিডিও প্রচারিত হয়। নিজামপুর ইউনিয়নে এই ঘটনাটা ঘটেছিল। এর আগে 25 জানুয়ারি ঝিকরগাছায় পৌরসভায় 5 নং ওয়ার্ড কীর্তিপুর গ্রামে হামলা হয়। সেখানে উপজেলা জামাতের নেত্রী শিখা খাতুন আহত হন। নারীদের উপর একাধিক ঘটনা ঘটছে এবং বারবার ঘটছে বিভিন্ন জায়গাগুলোতে। এছাড়া সম্প্রতি নোয়াখালীতে নারী হেনস্থার একটি ভিডিও ভাইরাল হয়েছে। উক্ত নারী জামাত ইসলামী নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার কর্মী তিনি সাকুল্যের কাছে এসে বাসায় ফিরছিলেন। এ সময় রাস্তায় সোনাইমুড়ি পৌরসভার 8 নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি মোশাররফ হোসেনের নেতৃত্বে পথরোধ করে তাকে হেনস্থা করা হয়। তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়, অপবাদ দিয়ে গালিগালাজ করা হয় এবং বলা হয় মহিলাদের কিসের রাজনীতি, আপনারা ঘরে ফিরে যান। কুষ্টিয়া 3 সদর আসনে জামাত ইসলামের প্রার্থী মুফতি আমির হামজার মাকে ভোট চাইতে যাওয়ার সময় তাকে অপমান এবং লাঞ্ছনা করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে কুষ্টিয়া সদর উপজেলায় আইলছাড়া ইউনিয়নের বাস্কব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে বলে অভিযোগ আমরা পেয়েছি। যুবদল নেতা নাসিরের নেতৃত্বে কয়েকজন ব্যক্তি তাকে বাধা দেন। এ সময় নারী কর্মীদের কাছ থেকে ভ্যানিটি ব্যাগ এবং লিফলেট ছিনিয়ে নেওয়া হয়। এছাড়া নওগাঁ 4 আসনে মান্দা উপজেলায় একই ধরনের ঘটনা ঘটেছে। এছাড়া সীতাকুণ্ডেও অন্তত 5টি হেনস্থার ঘটনা, নারীদের ঘটনা ঘটেছে, যা স্থানীয় সংগঠনগুলো সংবাদ মাধ্যমে দিয়েছে, আপনারা দেখেছেন। দৈনিক আজাদি পোর্টালে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় চট্টগ্রাম 14 আসনের প্রার্থী জসিমউদ্দিন প্রকাশ্যে ভিডিও করে 5 লাখ টাকা দিয়ে একটি প্রতিষ্ঠানে করার প্রচারণা চালিয়েছেন, যেটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বিএনপির। এছাড়াও আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি যে ইমাম এবং খতিবদের কাছে বিএনপির পক্ষ থেকে আর্থিক সহযোগিতা এবং বিভিন্ন ধরনের উপঢৌকন পাঠানো হচ্ছে, যেগুলো আচরণবিধির লঙ্ঘন। এইভাবে গত কয়েকদিনে অনেক জায়গাতেই নারীদেরকে হেনস্থা করা, নাজেহাল করা, নারী কর্মীরা যাতে ভোটে বেরোতে না পারে তাদেরকে হুমকি ধমকি দেওয়ার ঘটনা একটার পর একটা ঘটে যাচ্ছে। তো আমরা তাৎক্ষণিকভাবে এই সমস্ত ঘটনাগুলো স্থানীয় প্রশাসনকে জানিয়েছি এবং সেখানে বিচারাধীন, বিচারের দায়িত্বে যারা আছেন, বিশেষ করে ম্যাজিস্ট্রেট সহ যারা আছেন, আমরা তাদেরকে অবহিত করেছি। নির্বাচন কমিশনকেও আমরা এগুলো অবহিত করেছি আগে। আগামীকালকেও আমরা নির্বাচন কমিশনে আমাদের একটা ডেলিগেশন যাবেন বেলা 3টার সময়, যে ডেলিগেশনে আমাদের কেন্দ্রীয় নারী সংগঠনের নেতৃবৃন্দ থাকবেন। আমরা সেখানে এই সমস্ত বিষয় আরো বিস্তারিতভাবে নির্বাচন কমিশনকে অবহিত করব। আর আমরা আশা করছি যে একটার পর একটা এই ধরনের ঘটনায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল ভূমিকা তারা পালন করবে। আমরা একটি সুন্দর